হঠাৎ করে আপনি অনুভব করছেন যে পিনের মতো কিছু আঘাত আপনার পায়ের পাতার মধ্যে লাগছে, তাহলে এটা কি কারণে হয়? এটাকে আমরা বলি পিন অ্যান্ড নিডল সেন্সেশন বা মেডিকেল ভাষায় বলা হয় প্যারেস্থেসিয়া। এটার অন্যতম কারণ হচ্ছে নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথির জন্য এটা হতে পারে, অথবা ভিটামিন B1, B6, B12, mainly B12-এর অভাবে এই নিউরোপ্যাথিটা হতে পারে এবং এই পিন অ্যান্ড নিডল সেন্সেশন দেখা যেতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে অস্থায়ীভাবে পায়ের নার্ভের উপর চাপ পড়লেও সেটা হতে পারে, অথবা অস্থায়ী চাপ পড়ে রক্তনালীর উপরে যখন চাপ পড়ে তখন রক্ত সঞ্চালনের ব্যাঘাত হয়েও সেটা হতে পারে। তবে কিছু কিছু স্নায়ু রোগের জন্য যেমন সেটা হতে পারে, যেমন মাল্টিপল স্ক্লেরোসিস, এটি একটি স্নায়ুর একটু জটিল ধরনের রোগ, যার জন্য এটা কিন্তু এই পিন অ্যান্ড নিডল সেন্সেশনস এটা হতে পারে। তবে অনেক ক্ষেত্রেই কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য ওই পিন অ্যান্ড নিডল সেন্সেশনস হতে পারে। যেমন যদি কেউ ক্যান্সারের জন্য কেমোথেরাপি নিতে থাকেন তাহলে কিন্তু এটা হয়। কেউ টিবি রোগের জন্য ওষুধ খান, সেখান থেকেও এই পিন অ্যান্ড নিডল সেন্সেশনস এটা হতে পারে। ইভেন যারা অ্যালকোহলিক এবং যারা চেইন স্মোকার তাদের ক্ষেত্রেও কিন্তু এই রোগটা খুব বেশি হয়। তাহলে আমরা এই পিন অ্যান্ড নিডল সেন্সেশন বা প্যারেস্থেসিয়া আরও কিছু কারণে হতে পারে, যেমন যদি আমরা বলি সায়াটিকা, যেটা পিএলআইডি জন্য হয়ে থাকে তার জন্য হতে পারে, অথবা নার্ভের আরও কিছু রোগের জন্য নার্ভ কম্প্রেশন থাকতে পারে, টিউমার্সের জন্য, নার্ভের টিউমারের জন্য হতে পারে, বা কোনো আঘাতজনিত কারণ, মেরুদণ্ডের আঘাতজনিত কারণেও সেটা হতে পারে। তাহলে যদি আমাদের এই পিন অ্যান্ড নিডল সেন্সেশন ক্রমাগত হতে থাকে, বারবার হতে থাকে, এবং আমরা যদি দেখি পেশেন্টের ডায়াবেটিস নেই, তার ভিটামিনস B12 ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই সেটা স্নায়ুর পরীক্ষা করাতে হবে এবং MRI, nerve conduction velocity, EMG এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু আমাদের এই রোগটা ডায়াগনোসিস করে তার চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।